নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কি কি সমস্যার জন্য আমাদের একজন নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত বা নিউরোসার্জনরা কি কি রোগের চিকিৎসা করে থাকেন সাধারণত। সবার আগে আমরা জেনে নেব নিউরোসার্জনরা সাধারণত আমাদের কি কি রোগের চিকিৎসা করে থাকেন। তো যে কোনো ব্রেন বা স্পাইনাল কর্ড বা আপনার নার্ভ জাতীয় কোনো সমস্যা হলে বা মাসেল রিলেটেড কোনো প্রবলেম হলে যেখানে সার্জারির প্রয়োজন হয় বা সার্জারি রিকোয়ারমেন্ট হয়, সেই সব রোগের treatment এর জন্য আমাদের নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত। তো আমাদের দেশে অনেক ভালো ভালো Neurosurgeon আছে, আর কি কি রোগের জন্য তাদের কাছে যাওয়া উচিত বা কি কি প্রবলেমের treatment এর জন্য আমাদের একজন নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত বা তাদের কাছে যাওয়া উচিত, তো চলুন দেখে নিই। তো অনেক রোগী আছে যেগুলোর জন্য নিউরোসার্জনের প্রয়োজন হয় বা নিউরোসার্জনরা সেই সব রোগের চিকিৎসা করে থাকেন। যেমনি হলো headaches with vomiting and blurred vision, যদি খুব জোরে মাথা ব্যথা করে আর তার সাথে ভমিটিং বা আমরা চোখে দেখতে মানে আবছা দেখতে পাই বা ফেন্টিং হয়ে যান বা অজ্ঞান হয়ে যাই, তো এইসব যদি হেডেক, এই ধরনের হেডেক হয়ে থাকে তাহলে আমাদের নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত। কেননা এইসব হেডেক, এইসব মানে সিমটমগুলো সাধারণত ব্রেন টিউমারের হয়ে থাকে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি একটা নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। তারপর হয়ে গেলো মাঝে মাঝে যদি আমরা অজ্ঞান হয়ে যাই, ফেন্টিং যেটাকে বলে, তো তাহলেও আমাদের একজন নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। সার্ভিক্যাল ডিকম্প্রেশন মানে যদি আমাদের ঘাড়ের মধ্যে কোনো প্রবলেম হয়ে থাকে নার্ভের, তো আমাদের সেখানে তাহলেও নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। যে কোনো ব্রেন টিউমার, যে কোনো টাইপের ব্রেনের যেখানেও হোক টিউমার যদি হয় বা তার সিমটমস যদি দেখা যায়, তো আমাদের নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। সায়াটিকা, সায়াটিকার ব্যথা জানেন, যদি কোমরে খুব ব্যথা থাকে আর ওই ব্যথাটা যদি আপনার পা অবধি চলে যায়, পায়ের পাতা অবধি, তখন বা আপনার পাটা অসার অসার লাগে, তখন আমাদের নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। এপিলেপসি, মৃগীর রোগ হলে, চিয়ারি ডিকম্প্রেশন হলে, ক্র্যানিওটমি মানে যদি আমাদের মাথায় কোনো আঘাত লেগে থাকে যেখানে সার্জারি প্রয়োজন হয়, তো আমাদের তখনও যাওয়া উচিত। ব্রেনের যদি কোনো সার্জারির প্রয়োজন হয়। Lumbar puncture, spinal cord fracture আর ইঞ্জুরি, যদি স্পাইনাল কর্ডে আমাদের কোনো ফ্র্যাকচার বা ইঞ্জুরি আঘাত লেগে থাকে তো আমাদেরকে যাওয়া উচিত। বা কোনো সময় স্পাইনাল কর্ড অ্যাবনর্মালিটি হয়, আমাদের জন্মগত অনেকের হয় স্পাইনাল কর্ডের প্রবলেম হয়, তাহলে আমাদের নিউরোসার্জনকে কনসাল্ট করা উচিত। Spinal stenosis, hydrocephalus, herniated disc, paralysis. Hydrocephalus মানে হচ্ছে যদি মাথার মধ্যে অনেকের সময় দেখবেন মাথা অনেক বড় হয়, তো কি হয় না মাথার মধ্যে জল জমে যায় অনেক সময়, তো তাহলেও আমাদের Neurology কে কনসাল্ট করা উচিত। যেরকম অনেক ধরনের প্যারালাইসিস হয়, তো সেইগুলো আমাদের প্যারালাইসিস হলেও আমাদের যাওয়া উচিত। তো এগুলো হলো রোগের নাম যেগুলো Neurosurgeon সাধারণত treatment করে থাকেন বা চিকিৎসা করে থাকেন। তো আমি বাংলাতেও আপনাদেরকে বলে দিচ্ছি যে যাদের ধরেন ইংলিশে প্রবলেম আছে তো বাংলাতেও আপনারা দেখতে পারেন, আমি সব লিখে দিচ্ছি। বমি বা ঝাপসা দৃষ্টি সহ মাথা ব্যথা, মূর্ছা যাওয়া, সার্ভিক্যাল ডিকম, ব্রেন টিউমার, সায়াটিকা, মৃগী কি চিয়ারি ডিকম্প্রেশন, ক্র্যানিওটমি, কটিদেশের খোঁচা, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার বা আঘাত, spinal stenosis, hydrocephalus, herniated disc, পক্ষাঘাত। তো এইগুলো হচ্ছে রোগ যার জন্য আমাদের একজন নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত। এর থেকে আরও অনেক রোগ আছে, তো আমি সেগুলো দিনে যেগুলো মেন মেন প্রবলেম আছে যার জন্য আমাদের একজন নিউরোসার্জনকে যাওয়া উচিত। তো আমাদের দেশে অনেক Neurosurgeon রয়েছে আর তারা খুব ভালো treatment করেন। তো আমার চ্যানেলে এই সম্বন্ধে অনেক ভিডিও আছে, যে কোনো Neurologist বা Neurosurgeon বা Neurology কোনো প্রবলেম বা নার্ভের কোনো প্রবলেমের জন্য অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন যদি আপনাদের দরকার হয়। তো আর Neurosurgeon টপ টপ যে নিউরোসার্জনরা আছে তাদের নামও দেওয়া আছে। তো আমার একটা হিন্দি চ্যানেলও আছে MLS KK, ওখানে গিয়েও আপনারা ভিডিও দেখতে পারেন এই সম্বন্ধে, আর না তো আমার এই Bangla চ্যানেলও দেখতে পারেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।